মারা গেল। সারা পৃথিবী, সারা পৃথিবীর মানুষ সেদিন ফুঁসে উঠেছিল। এটা অন্যায়। শ্রমিকরা যা বলেছে তাই ঠিক, আট ঘন্টার বেশি কাজ করব না। সারা পৃথিবীর মানুষ ফুঁসে উঠল। এশিয়ায়, আফ্রিকায়, ইউরোপের সমস্ত দেশে, ল্যাটিন আমেরিকায়, সমস্ত জায়গার মানুষ একযোগে ফুঁসে উঠল। বলল, শ্রমিক হত্যার বিরুদ্ধে সমস্ত পৃথিবী এক হয়ে বলল, আট ঘন্টার বেশি কাজ আমরা করব না, করব না, করব না। বন্ধুরা আমার, সেই দিন এই মালিকরা এই দাবি মানতে বাধ্য হয়েছে। প্রাণ দিয়েছে শ্রমিকরা আট ঘন্টার দাবিতে। সেই শ্রমিকদের সেই দাবি, সেই আট ঘন্টার সুফল আজকে শুধু শ্রমিকরা ভোগ করে না, আমার ডিসি সাহেবও ভোগ করে, আজকে এসপি সাহেবও ভোগ করে, সরকারি কর্মকর্তা কর্মচারী সবাই ভোগ করে। প্রাণ দিয়েছে আমার শ্রমিক, সুফল ভোগ করে সমস্ত শ্রেণীর মানুষ, ব্যাংকের কর্মকর্তা, ব্যাংকের কর্মচারী, বিমার কর্মকর্তা, বিমার কর্মচারী, রেলের কর্মকর্তা, রেলের কর্মচারী, সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি সমস্ত প্রতিষ্ঠানের কর্মকর্তারা, কর্মচারীরা আজকে সেই সুবিধা ভোগ করে। আট ঘন্টার বেশি কাজ করলে সে ওভার টাইম পায়। বন্ধুরা আমার, তাই আজকে সারা পৃথিবীর মানুষ এক জায়গায় হয়েছে, একটি স্লোগানকে সামনে রেখে, একটি স্লোগান দিয়ে সারা পৃথিবীর মানুষ এক জায়গায় হয়েছে। সেই স্লোগান কি? দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এই দুনিয়ার মজদুর, এই স্লোগান দিয়ে সারা পৃথিবীর আজকে কর্মজীবী মানুষ, শ্রমিকেরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। বন্ধুরা আমার, আজকে আমাদের দেশে আজকে শ্রমিকরা মুক্ত হলেও, আট ঘন্টার অধিকার অর্জন করলেও পৃথিবীর বহু দেশে এখনো শ্রমিকরা তার পূর্ণ অধিকার পায় না। মানুষ শ্রমিকদেরকে মানুষ মনে করে না। একটা গান আছে, তোমরা যাদের মানুষ বলো না, কি জানি তারপরে, বিধিও যাদের বিধিও যাদের কান্না শোনে না, তারাও মানুষ, কাঁদে তাদের প্রাণ। যারা শ্রমিক আজকেও তারা ভালো জীবন যাপন করতে পারে না। যে বেতন পায়, যে ভাতা পায়, তা দিয়ে তার সংসার চলে না। ছোট্ট কুটিরে সে বাস করে, অসুখ হলে সে অসুখের চিকিৎসা করাতে পারে না। আজকেও আমার শ্রমিক তার সন্তানকে লেখাপড়া করাতে পারে না। আজকেও আমার শ্রমিক তার সন্তানকে স্কুলে পাঠাতে পারে না। আজকেও আমার শ্রমিক ঈদের দিনে তার মেয়েটাকে একটা লাল টুকটুকে ফ্রক কিনে দিতে পারে না। আজকেও আমার শ্রমিক তিন বেলা পেট ভরে খেতে পারে না। আজকেও আমার শ্রমিক তার আদরের সন্তান অসুস্থ হলে তার চিকিৎসা করাতে পারে না। আজকেও আমার শ্রমিক তার পরমা স্ত্রী অসুস্থ হলে তার চিকিৎসা করাতে পারে না। তার বৃদ্ধ বাবা মাকে দেখতে পারে না, তার চিকিৎসা করাতে পারে না। আজকেও শ্রমিক কষ্টের একটা জীবন নিয়ে চলছে। আজকে বাংলাদেশের শ্রমিকরা ভালো নেই। আজকেও আমি আপনাদের বলি, এই গত সরকারের যে আন্দোলন, পাঁচই আগস্টের আন্দোলন, সেই আগস্টের আন্দোলনেও আমার শ্রমিক রক্ত দিয়েছে। প্রায় দুইশো চুয়াল্লিশ জন শ্রমিক নিহত এই পুলিশের গুলিতে মারা গেছে। এই বাংলাদেশে বাহান্নর আন্দোলন হয়েছে। এই বাংলাদেশে আটষট্টি উনসত্তর সালে আইয়ুব খানের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। এই বাংলাদেশে বিরাশির পর এরশাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। এই বাংলাদেশে বারবার ফ্যাসিবাদের বিরুদ্ধে, শোষকদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ লড়াই করেছে। সেই লড়াইয়ে অগ্রভাগে আমার শ্রমিক ছিল। সেই আরোগের, সেই আন্দোলনের সামনের কাতারে আমাদের শ্রমিকরা ছিল। শ্রমিকরা আন্দোলন না করলে কোনো আন্দোলন সফলতা লাভ করতে পারত না। কিন্তু শ্রমিকের দিকে কেউ তাকায় না, কিন্তু শ্রমিকের পক্ষে কেউ কথা বলে না। আজকে ক্ষমতায় যে সবাই শ্রমিকের কথা ভুলে যায়, শুধু প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে শ্রমিকদের কল্যাণে কাজ করেছিলেন। দুই হাজার এক সালে যখন আমি এমপি হই, তখন দুই হাজার ছয় সালে এইখানে শ্রম আইন তৈরি করা হয়েছিল। সরকার একটা কমিটি তৈরি করেছিল, শ্রম মন্ত্রণালয় থেকে একটা কমিটি তৈরি করে শ্রমিকদের জন্য আইন তৈরি করা হয়েছিল। ওই কমিটির একজন সদস্য হওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। সেই শ্রম আইনে আমরা শ্রমিকদের কিছু অধিকারকে এইখানে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম। বন্ধুরা আমার, আজকে পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা যখন ক্ষমতায়, শেখ হাসিনা ক্ষমতায় এসে গোটা বাংলাদেশের শ্রমিকদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। আমি সারা বাংলাদেশের কথা যদি শুধু আপনাদের বলি, উদাহরণ দেই, আপনারা বুঝতে পারবেন। শ্রমিকরা ট্রেড ইউনিয়ন করে, শ্রমিকরা শ্রমিকরা ট্রেড ইউনিয়ন করে। ট্রেড ইউনিয়ন কি? ট্রেড ইউনিয়ন ট্রেড ইউনিয়ন হলো দর কষাকষির প্রতিষ্ঠান। শ্রমিকদের প্রতিনিধি মালিকদের সঙ্গে দর কষাকষি করে, মালিককে বলে আমার ঈদের বোনাসটা ঠিক মতো দাও, শ্রমিককে বলে, মালিককে বলে আমার বেতন বাড়িয়ে দাও, আমি চলতে পারি নে। কিন্তু বাংলাদেশে দেখেন, এই সরকারের আমলেও এই সরকারের আমলেও ঢাকাতে শ্রমিককে হত্যা করা হয়েছে বেতন, ঈদের সময় বেতন চাওয়ার অপরাধে। এই সরকারের সময়ও গাজীপুরে আমার শ্রমিক, একজন মহিলা শ্রমিককে হত্যা করা হয়েছে তার বোনাস চাওয়ার জন্যে। এই সরকারের আমলেও আমাদের শুনতে হচ্ছে যে ঈদের সময় বিভিন্ন শিল্প অঞ্চলে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে বেতনের দাবিতে, বোনাসের দাবিতে। ঈদ আসে যায়, সাহেবরা বাজার করার জন্য সিঙ্গাপুর যায়, ব্যাংকক যায়, আমার শ্রমিক বেতন পায় না। তাই শ্রমিকরা আন্দোলন করে যে তুমি সিঙ্গাপুর যাও সাহেব বিবি নিয়ে, বউ বাচ্চা নিয়ে বাজার করার জন্যে, ঈদ করার জন্যে, আর আমি সারা বছর সারা মাস মাথার ঘাম পায়ে ফেলেছি, আমার বেতন দেবে না, তা তো হয় না। তার বিরুদ্ধে কথা বলে আমার শ্রমিক এই বাংলাদেশে আজও এখনো। বন্ধুরা আমার, সেই জন্য ট্রেড ইউনিয়ন দরকার। ট্রেড ইউনিয়ন হচ্ছে শ্রমিকদের অধিকার আদায় করার একটা সংগঠন। ট্রেড ইউনিয়ন হচ্ছে শ্রমিকদের অধিকার আদায় করার একটা সংগঠন। শ্রমিকরা মিলে কিছু লোকের উপর দায়িত্ব দেয়, তারা হলো অধিকার আদায় করার জন্য কথা বলে মালিকদের সঙ্গে, সরকারের সঙ্গে। সেই শ্রমিকদের সেই শ্রমিকদের দাবি নিয়ে কথা বলে। আজকে সেই ট্রেড ইউনিয়ন গত সতেরো বছরে সারা বাংলাদেশে দলীয়করণ করে তাকে শেষ করে দেওয়া হয়েছে। আমি উদাহরণ দেই, রাজবাড়িতে রাজবাড়িতে এই বাস।